জেলা পুলিশ ঝিনাইদহ।
Police super in service.
পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা পরিষদ ঝিনাইদহ। জেলা পুলিশের পক্ষ থেকে এখন পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। এরপরই পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা পরিষদ ঝিনাইদহ। এবং প্রস্তুতি গ্রহণ করবেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ঝিনাইদহ জেলা কমান্ড। এখন করবেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমান্ড। প্রস্তুতি গ্রহণ করবেন সিভিল সার্জন ঝিনাইদহ। পুষ্পস্তবক অর্পণ করবেন সিভিল সার্জন ঝিনাইদহ। প্রস্তুতি গ্রহণ করবেন গণপূর্ত বিভাগ ঝিনাইদহ। পুষ্পস্তবক অর্পণ করছেন গণপূর্ত বিভাগ ঝিনাইদহ। এরপর পুষ্পস্তবক অর্পণ করবে ঝিনাইদহ পৌরসভা।
উত্তর দিক দিয়ে, উত্তর দিক।
পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদ মিনার থেকে বের হওয়ার জন্য উত্তর পাশের গেটটি ব্যবহারের জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং শহীদ বেদিতে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়াই অবস্থান না করার জন্য অনুরোধ জানানো হচ্ছে, যাতে সকলেই সুন্দরভাবে শ্রদ্ধা নিবেদন করতে পারে।